নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দারুণ স্বাদের লাউ চিংড়ি। তো চলুন রেসিপিটা দেখতে থাকুন আর লাইক করে দিন। লাউ আর চিংড়ি আমি নিয়ে নিয়েছি। লাউটাকে ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখতে দিয়ে দিলাম। এদিকে আমি চিংড়িগুলো বেছে নিচ্ছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি, চাইলে আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। এর মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে, একটা তেজপাতাও দিয়ে দিলাম। ফোড়নের গন্ধটা বেরিয়ে গেলে এর মধ্যে কেটে রাখা লাউটা দিয়ে দেব। লাউটা দিয়ে ভালো করে ফোড়নের সঙ্গে লাউটাকে মিশিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, আর লাউ থেকে অনেকটাই জল ছাড়বে, তার জন্য ভালো করে আমি নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিনিট 10 মতো রেখে দেবো। তো দেখুন কতটা জল ছেড়েছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। এবার এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে হলুদ লবণটাকে এই লাউটার সঙ্গে মিশিয়ে দেব। এই রান্নাটায় সেরকম কোনো মশলা লাগে না, আদা রসুন কিচ্ছু লাগে না। তো দিয়ে দিলাম। আমি আবার এটাকে ঢেকে রেখে দেবো জলটা শুকনো পর্যন্ত। তো দেখুন আমার জলটা শুকিয়ে গেছে। এবার একটা পাত্রে আমি এটাকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে আবার খানিকটা তেল দিয়ে দিলাম, ওই 2-3 চামচ মতো। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। আর ওইদিকে চিংড়ি মাছটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যেই। চিংড়িটা তো খুব একটা ভাজার দরকার নেই, তার জন্য পেঁয়াজটা লাল লাল করে ভাজার পর চিংড়িটা আমি এখানে দিলাম। চিংড়িটা দিয়ে একটুখানি ভেজে নিলাম। চিংড়ির কালারটা চেঞ্জ হয়ে গেল দেখুন। তারপর যে লাউটা রেখেছিলাম, লাউয়ের তরকারিটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে চিংড়ি আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখানে আমি একটু অ্যারারুট গুলে রেখেছিলাম। অ্যারারুট না থাকলে আপনারা ময়দাগুলোও দিতে পারেন, যাতে এই যে জলজলা ভাবটা এটা কমে যাবে, এটা একদম শুকনো শুকনো হয়ে যাবে।
আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আমি এখানে চিনি দিলাম না, ওপর থেকে ভাজা মশলা ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন, আমি দিলাম না কোনো চিনি। এই ভাজা মশলাটা ভালো করে এই লাউয়ের তরকারিটার সঙ্গে মিশিয়ে নিলেই আজকের লাউ চিংড়ি রেসিপি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তো একটা ছোট্ট করে লাইক দিয়ে, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।